কসবাকাণ্ডের প্রতিবাদে গতকাল পথে নামে বিজেপি, যেখানে গড়িয়াহাটে প্রতিবাদ কর্মসূচি ছিল সুকান্ত মজুমদারের নেতৃত্বে এবং সেখানেই তাকে আটক করা হয়। মোট পঁয়ষট্টি জনকে আটক করে নিয়ে যাওয়া হয়। গতকাল দুপুরে গ্রেফতারের পর আজ সকালে মুক্তি পেলেন সুকান্ত মজুমদার। প্রায় চোদ্দ ঘন্টা পর মুক্তি পেলেন সুকান্ত মজুমদার এবং লকআপে রাত কাটলো তার। সুকান্ত মজুমদারের সঙ্গে ছাড়া পেলেন জগন্নাথ, তমোঘ্নরাও। তবে কেন গ্রেফতার করা হলো তার সদুত্তর দিতে পারেনি পুলিশ। গণতন্ত্রের বধ্যভূমি পশ্চিমবঙ্গ আজকে মুক্তি পাওয়ার পর মন্তব্য সুকান্ত মজুমদারের।
চোদ্দ ঘন্টা পর লালবাজারের সেন্ট্রাল লকআপ থেকে বেরোলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং তার পাশাপাশি তমোঘ্ন ঘোষ, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ বত্রিশ জন। গতকাল তারা আন্দোলন করার সময় পুলিশ তাদের সেখান থেকে গ্রেপ্তার করে, পঁয়ষট্টি জনকে গ্রেপ্তার করা হয় এবং লালবাজারে নিয়ে আসা হয়। তাদের মধ্যে প্রায় তেত্রিশ জন তারা আগেই ব্যক্তিগত বন্ডে জামিন নিয়ে নেন। কিন্তু সুকান্ত মজুমদার, তমোঘ্ন ঘোষ, জগন্নাথ চট্টোপাধ্যায়রা তারা নারাজ ছিলেন এবং তাদের বক্তব্য ছিল যে প্রত্যেকবার তারা যখন কোনো আন্দোলন, কোনো রাজনৈতিক কর্মসূচি করতে যান, তাদেরকে এইভাবেই গ্রেপ্তার করে নিয়ে আসা হয়, সে কর্মসূচি করতে দেওয়া হয় না। তার প্রতিবাদে তারা বলেন তারা কোনো রকমভাবে জামিন নেবেন না, তাদের নিঃশর্তে মুক্তি দিতে হবে। এবং এই নিয়ে টানাপোড়েন কিন্তু রাতভর চলে। রাতভর লালবাজারের বাইরে বিজেপি কর্মীরা তারা বিক্ষোভ দেখান। আজকে সকালেও লালবাজারের সামনেই একেবারে, যেখানে লালবাজারের সেন্ট্রাল লকআপ, তার গেটের সামনে যে রাস্তা, সেখানে টায়ার জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে তারা প্রতিবাদ জানান। এরপরেই সকাল সাতটা নাগাদ সুকান্ত মজুমদার, তমোঘ্ন ঘোষ সহ বাকিদের মুক্তি দেওয়া হয় এবং যেটা বিজেপির দাবি যে সুকান্ত মজুমদার, তমোঘ্ন ঘোষ, জগন্নাথ চট্টোপাধ্যায় তারা ব্যক্তিগত বন্ডে জামিন নেননি, তাদের পুলিশ নিঃশর্তেই মুক্তি দিয়েছে। বাকি যারা কর্মীরা উনত্রিশ জন, তারা বন্ডে জামিন নিয়ে তারা বেরিয়েছেন। তো এবং গতকালই দেখা গেছে যে প্রথমে পুলিশ জানায় যে লালবাজার চত্বরে সেখানে একশো তেষট্টি ধারা ভারতীয় ন্যায় সংহিতা সেটা জারি রয়েছে, যেটা আগে একশো চুয়াল্লিশ ধারা ছিল। এবং সেই কারণ দেখিয়ে এই লালবাজারের লকআপের গেটের বাইরে যখন বিজেপি কাউন্সিলর সজল ঘোষ, মীনা দেবী পুরোহিত এবং বিজয় ওঝা তারা অবস্থানে বসেন, সেখান থেকে তাদের টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে রাতে কিন্তু যখন বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখান এই লালবাজারের বাইরে, কোনো পুলিশ কর্মী তখন দেখা যায়নি। অর্থাৎ সেই সময় পুলিশকে কিন্তু কোনো রকম পুলিশের সক্রিয়তা নজরে আসেনি। বিজেপি কর্মীরা রাতভর দাপিয়ে বেড়ান, কখনো এই লালবাজারের লকআপের বাইরে যে গেট, সেই গেটে উঠে সেটা ঝাঁকাতে শুরু করেন, কখনো রাস্তার উপর শুয়ে পড়েন, রাস্তা আটকে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। সকালবেলায় একেবারে লালবাজারের সামনেই সেখানে রাস্তায় টায়ার জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখান। যে লালবাজার কলকাতা পুলিশের হেডকোয়ার্টার, তার ধারে পাশে কোনো মিছিল ঘেঁষতে দেয় না, সেখানে কিন্তু গতকাল রাতে বিজেপির এই প্রতিবাদ কর্মসূচিতে পুলিশের কোনো রকম ভূমিকা দেখা যায়নি। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, এবিপি আনন্দ, লালবাজার।
গতকাল প্রথমে গড়িয়াহাট মোড় থেকে সুকান্ত মজুমদারদের গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় লালবাজারে এবং এরপর লালবাজারের সামনে গেটের সামনে সারা রাত বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকেরা। নিঃশর্ত মুক্তি দিতে হবে এই দাবিতে তারা বিক্ষোভ দেখান। অবশেষে চোদ্দ ঘন্টা পর আজকে মুক্তি পেলেন সুকান্ত মজুমদার এবং তিনি বেরিয়ে এসে যে অভিযোগটা করলেন যে রাজ্যে গণতন্ত্র নেই, গণতন্ত্রের বধ্যভূমি পশ্চিমবঙ্গ। লালবাজার থেকে ছাড়া পাওয়ার পরই রাজ্যকে এভাবেই আক্রমণ করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
এখানে গণতন্ত্র বলে কিছু নেই। রাজ্য সরকার পুলিশের মধ্য দিয়ে গণতন্ত্রকে সম্পূর্ণভাবে ধ্বংস করে এই রাজ্যকে গণতন্ত্রের বধ্যভূমিতে পরিণত করেছে। আমরা এর বিরুদ্ধেই গোটা রাত প্রতিবাদ জানিয়েছি। আমরা প্রথম থেকেই বলেছিলাম যে আমরা সই করে অর্থাৎ পার্সোনাল বেল বন্ডে আমরা জামিন নেব না, প্রত্যাখ্যান আন্দোলন আর এই শুরু করলাম। এরপরে পশ্চিমবঙ্গের যেখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এইভাবে এই গণতন্ত্রের জন্য আন্দোলন করতে গিয়ে যেখানে গ্রেপ্তার হবে, আমরা এই জামিন নেব না বা জামিন প্রত্যাখ্যান আন্দোলন করব। আমরা দেখতে চাই যে পুলিশের বেশি ক্ষমতা না বিজেপি কার্যকর্তাদের ক্ষমতা, কত জেল আছে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের সেটা দেখতে চাই।
গতকাল গড়িয়াহাট মোড়ে বিজেপির প্রতিবাদ কর্মসূচি ছিল। আপনাদের সামনে সেই ছবি রাখবো যেখানে মিছিল শুরু হওয়ার আগেই মিছিল আটকে দেয় পুলিশ এবং সুকান্ত মজুমদার থেকে শুরু করে মোট পঁয়ষট্টি জনকে আটক করা হয় গতকাল গড়িয়াহাট মোড়ে। সেই সময় একেবারে ধস্তাধস্তি হয় পুলিশের সঙ্গে, উত্তেজনা তৈরি হয়। গতকালের সেই ছবি আপনাদের সামনে দেখেছি। বিজেপির প্রতিবাদ কর্মসূচি ছিল কসবা কাণ্ডের প্রতিবাদে, সেখানে সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নেমেছিলেন আর সেখানেই সুকান্ত মজুমদার সহ মোট পঁয়ষট্টি জনকে আটক করে নিয়ে যাওয়া হয় লালবাজারে। গতকালের ছবি দেখছেন আপনারা। আর গতকাল সুকান্ত মজুমদারের এই গ্রেফতারি প্রসঙ্গে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ঠিক কি বলেছেন শুনুন।
ऐसे सुकांत दा क्या अपराध किए कि उनको गिरफ्तार कर दिया। बंगाल में एक घिनौनी घटना को विरोध करते हुए, प्रतिवाद करते हुए भारतीय जनता पार्टी जनता की मुद्दे को लेके आंदोलन कर रही थी। मेरे को बताया गया सुकांत दा उसका लीड कर रहे थे। बंगाल की पुलिस आक्रोशित होके सत्य को छुपाने के लिए मुखर रूप में बंगाल की जनता को ना कहा जाए, सुकांत दा को इसलिए गिरफ्त किया।
কসবাকাণ্ডে গতকাল পথে নেমেছিল বিজেপি, যেখানে সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি ছিল গড়িয়াহাট মোড়ে এবং সেখানেই গতকাল সুকান্ত মজুমদারকে আটক করা হয়। অবশেষে প্রায় চোদ্দ ঘন্টা পর মুক্তি পেলেন তিনি। আজ সকাল থেকে লালবাজারে লালবাজার থেকে ছাড়া পেলেন সুকান্ত মজুমদাররা।